তাজহাট রাজবাড়ি বা তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর শহরের পুরান রংপুর তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
হ্যাঁ, কি কি বলে বলো? রঙ্গন ফুল এটার নাম আমি তো এটা যা দেখেছি, কিন্তু এটার নাম আমার এত মনে নেই, নাম তো আমি জানি না।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি Zoyeeta.
নয়নতারা ফুল। সেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম তাজহাট জমিদার বাড়ি।
রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের 0 পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শনও বটে।
ইতিহাস নিয়ে বলতে গেলে প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এই প্রাসাদটি তৈরি করতে 10 বছর সময় লেগেছিল।
মহারাজা গোপাল রায় ছিলেন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এ এলাকা তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। 1984 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট এর একটি শাখা বা বেঞ্চ হিসেবে।
বাংলাদেশ সুপ্রিম কোর্ট,
প্রেসিডেন্ট এরশাদ বিচার বিভাগ বিকেন্দ্রীয়করণের লক্ষ্য নিয়ে দেশের বিভিন্ন জেলা সদরে বাংলাদেশের হাইকোর্ট বিভাগের আঞ্চলিক বেঞ্চ স্থাপন করেন, যার একটি রংপুরে স্থাপিত হয়েছিল।
স্থাপিত হয়েছিল। পরে 1991 খ্রিস্টাব্দে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পর এই পদ।
1995 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসেবে ঘোষণা করে।
আচ্ছা Zoyeeta, দেখেছো তুমি এই প্রাসাদটার চারপাশটা কত সুন্দর সবুজ প্রকৃতি দিয়ে ঘেরা? এটা ছিল কিন্তু একটা কাঁঠাল বাগান, ওই পাশে আরেকটা বাগান ছিল, এখানে আর সাইডে আরেকটা পুকুর ছিল। ওই পুকুরটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমি ওইটার ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, ওইটা স্কিপ হয়ে গেছে। আর এখানে কি হয়েছিল, জয়িতার মাথা থেকে একটা বুদ্ধি এসেছিল যে ওই সূর্যটাকে নিয়ে একটু খেলা করবে। যেহেতু আমরা সূর্যাস্তের সময় ওখানে ছিলাম, তো জয়িতা ওখানে একটু ভিডিও ক্লিপ নিল। এসব আইডিয়া আমার থেকে কখনোই বের হয় না, জয়িতা কোথা থেকে খুঁজে খুঁজে বের করে আমি নিজেও জানি না। তবে এই সবুজ প্রকৃতি অনেক সুন্দর, এটা চারপাশে সবুজ সবুজে হৃদয় কেমন করে, ও
হৃদয় কেমন করে, সবুজ সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যে রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়।
ও মোর দিন উড়িয়া যায়, কন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও
মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যের তোর
আসলে এখানে গানের মধ্যে যদি ভুল থাকে কেউ কিছু মনে করো না, কারণ আমরা এমনি এই যে ভিডিও ক্লিপে ভয়েস ওভার করতেছিলাম আর একটু গান গাচ্ছিলাম সবুজ প্রকৃতি দেখে। আয়লা রে নয়া দামান আসমানে ও তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইলে ধানের নেড়া, দামান বউ দামান।
ও দামান বাও, দামান বাও।
এটা হলো রঙ্গন ফুল না Zoyeeta?
হ্যাঁ, অনেক দিন পর।
হ্যাঁ, আমাকে একটা দিদিভাই বলেছিল যে মুনা আপু রঙ্গন ফুল কোনটা গো, আমি তো জানি না। তো প্রিয় দুর্গা দিদি ভাই, তোমাকে আমি বলতেছি ওটা ছিল রঙ্গন ফুল। আমার মেয়ে যে বলেছিল, তুমি শুনেছো, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে আমাকে অবশ্যই জানাবা দুর্গা দিদি ভাই, এটাই হলো রঙ্গন ফুল ছিল। আর এখানে যে আমার মেয়ে টায়ার্ড হয়ে একদম বসে গেছে, সে আর হাঁটতে পারতেছিল না, এই যে বসে বসে সে দুষ্টুমি করতেছিল আমার সাথে।
এখন প্রাসাদটি নিয়ে কথা বলা যাক।
আচ্ছা বলো।
প্রাসাদটি প্রায় 210 ফুট এর মতো প্রশস্ত ও 4 তলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটা মসজিদের অবয়ব থেকে। তবে রাজবাড়ি যেই দিকে থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা তা হলো এর সিঁড়িগুলো।